নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখো আমাদের বাড়ির পেছন দিকে মানে কুমড়ো ডাঁটা হয়েছে, দেখো কত সুন্দর একটুখানি মাচা টাইপের করে দিয়েছি আর কত সুন্দর ডগ মিলেছে। আর আজকে দুটো ডগ কাটবো, দিয়ে রান্না করব। দেখো কত সুন্দর ডগ মিলেছে, কেটে নিয়েছি, এগুলো কাটলাম কুমড়ো ডাঁটা, এগুলো কাটবো ভালো করে কেটে ধুয়ে রান্না করবো। আর সকালে স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া মানে টিফিন খেয়ে নিয়েছি। তো এখন ভাত বসাবো, সেই জন্য হাঁড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে ভাতটা বসাবো, দিয়ে সবজিগুলো কাটবো। এখন চালটা তুলে দিচ্ছি। দেখো সবজি নিয়ে নিয়েছি, মানে আর কুমড়োটা চচ্চড়ি করব, আর হচ্ছে একটু চালতা আছে, চালতার টক করব, আর আর কলা মাছের তরকারি করব, সেই জন্য কলা মাছটা কেটে নেব। আর সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন কড়াইতে দেখো তেল আর লঙ্কা ফোড়ন আর দিয়ে দিয়েছি, আর কুমড়োটা দিয়ে দেবো।
দিয়ে ঢাকা দিয়ে নুন দিয়ে তারপর ঢাকা দিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখানে দেখো কলা ভাজাটা আলু দিয়ে এটা সেদ্ধ আগে করব, ডাল দিয়ে। একটু ডাল দিলে ভালো লাগে খেতে, ডাল দিলে খুব ভালো লাগে খেতে, তো ওই জন্য ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে নেবো একসঙ্গে। আর এদিকে কুমড়ো শাকের চচ্চড়িটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো।
স্টার্ট হবে দশই আগস্ট থেকে ট্রেনিং আমাদের স্টার্ট হবে, তার স্যাম্পলটা দেখানো হচ্ছে।
আর কলা ভাজাটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন তরকারি করে নেব। কড়াইতে আদা জিরা, প্রথমে জিরা ফোড়ন দিয়েছি তেলে, তারপরে লঙ্কা ফোড়ন, তারপরে আদা জিরাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব।
না, আমি সেই সার্টিফিকেট দিয়ে অর্ডার করলাম
কষানো হয়ে গেছে, এখন এটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কলা মাছটা।
বুঝলে?
আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি হচ্ছে জোরে।
আরে কত ঘন্টা তো এক সেকেন্ড সময় লাগে।
তরকারিটা হয়ে গেছে, কলা মাছের তরকারিটা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। আর চালটা চালতার টকটা করব। তো দেখো পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর চালতাটাকে কেটে নিয়ে একটু ছিঁচে নিয়েছি। ছিঁচে নিলে কি ভালো লাগে খেতে, মানে বেশ ভালো লাগে খেতে। সেই জন্য কড়াইতে কষিয়ে নুন হলুদ দিয়ে তারপর জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দিলাম, এটা ফুটছে, ফুটে গেছে। আর এখন চিনিটা দিয়ে দেবো। চাটনি, চালতার চাটনিটা খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে। আর হয়ে গেছে দেখো চাটনিটা। এখন ভাতটা বেড়ে নেবো। মিমি খেয়ে স্কুলে চলে গেছে, মানে পরীক্ষা আছে সেজন্য ও পরীক্ষা দিতে চলে গেছে খেয়ে দিয়ে। আর আমাদের ভাতটা বেড়ে নিচ্ছি, দিয়ে যে কলা মাছের তরকারিটা নিয়ে নিচ্ছি।
কুমড়ো শাকের চচ্চড়িটা দিয়ে দিলাম মিমির বাবাকে।
তুমি চাল চালটা চাটনি খাবে নাকি?
দাও একটু
টকও খাবে, চালটা চাটনি খাবে?
দেবো।
বুঝলে তো? তোমাকে বাটিতে দিচ্ছি, এ নাও তোমার মাছ।
ডগটা খাচ্ছিলে ফেলে গিয়ে? হুম, ডগটা ডগটা
হ্যাঁ কেটে আমি
আলাদা আলাদা ডগ ছেড়েছে না?
হুম দুটো টক কেটেছি আর একটু পাতা টকগুলো একটু কেটে দিয়েছি। মাছের টক।
আর মিমির বাবার কালকে মাছ ছিল, সে মাছটা দিয়ে মাছের টক করে দিলাম, একটু ভেন্ডি দিয়ে একটু মাছের টক করে দিয়েছিলাম, কারণ মাছ না হলে তো সে খেতে পারবে না। আমি খেয়ে নিই, আমি নিরামিষ আজকে খাবো, কিন্তু মিমির বাবা আবার মাছ না হলে ভাতই খেতে পারে না, সেই জন্য তাকে মাছের একটু টক করে দিয়েছি। খেতে কিন্তু মাছ, কলা মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে, নিরামিষ হলেও ভালো লাগছে খেতে। এই যে মিমি বাবা খাচ্ছে দিয়ে আমাকে বলছে ভিডিও করছো কেন তুমি আমাকে। তো দেখো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভাত নেবে?
আজকের মতো টাটা।
মাছের টকটা ভালো হয়েছে।